না না দাশু, আমার এলাকায় ওসব চলবে না, চলতেই পারে না, ওসব চলবে না আমার এলাকায়।
না না,
দাশু,
কে আছো? পরের দিন হাজির হও।
হুজুর একেবারে সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
পুকুরে একটা হাত দুই শোল মাছ ছিল, সেটা একেবারে নন্দলালের পুকুরেই লাফ মেরেছে। হুজুর এর একটা ব্যবস্থা করেন হুজুর, না হলে একদম জানে পরাণে মারা যাবে।
দু হাত লম্বা?
হুজুর দু হাত না হলেও হাত দেড়েকও হবে।
ও, কেলে পাড়ার নন্দ, ওই যার নাকের ডগায় কাটার দাগ আছে।
হ্যাঁ হুজুর, ওই একেবারে ঠিকই ধরেছেন।
যাও, কাল 10 জন মিলে শ্যামার ওই পুকুর ছাঁচবো।
পেন নাম হয় হুজুর।
পরের দিন কেন আছো? হাজির হও।
হুজুর হুজুর সব বনাশ হয়ে গেছে হুজুর। হুজুর।
ছাগলের বাচ্চা?
আরে হুজুর ছাগলের বাচ্চা না, আমার নাম বালেশ্বর সাপুই।
তা কোলে ছাগলের বাচ্চা কেন?
হুজুর ছাগলের বাচ্চা হলে কি হবে? এর নাম লাইলা হুজুর। হাই লাইলা বাবুরে পেন নাম কর, পেন নাম কর, পেন নাম কর।
থাক হয়েছে হয়েছে, এবার বলো কি হয়েছে?
হুজুর আমার আরেকটা ছাগল ছিল, তার নাম মজনু হুজুর।
ছাগলের নাম লায়লা মজনু।
হুজুর কি বলবো হুজুর, বন্নিওয়ালায় যাই পুতুল্লা যায়, দেখি ওখানে বাবারে লাইলা মজনু কি প্রীতি কি ভালোবাসা। তা আমারে দুটো ছাগল হুজুর এর মধ্যে ভাব ভালোবাসা খুব, তাই নাম রাখলাম লায়লা আর মজনু।
তো তোমার সমস্যাটা কি কও দেখিনি?
আগে হুজুর আমার মজনুরে পাওয়া যাচ্ছে না, মজনু পাচ্ছি রে, খুঁজে খুঁজে দেখেছি মজনুর পাচ্ছি রে।
কেন পাওয়া যাচ্ছে না কেন?
আগে হুজুর বউটা পোয়াতি, কদিন পরে হুজুর বাচ্চা দেবে, তা ভেবেলাম বাচ্চা দেওয়ার পরে তো রোগা মোগা হয়ে যাবে। তো আমার ওই মজনু ছিল কষি, ভেবিলাম বউটারে বাচ্চা দেওয়ার পরে কষি পাটা খাওয়াবো, খাইয়ে একটু ডাগর ডগর হবে। পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু তোমার বাড়িটা কোথায় গো?
আগে হুজুর ওই সাপুই পাড়া আছে, সাপুই পাড়ার পূব পারে ওই যে মদনের বাঘে ধুলো, বাঘে ধুলো পা খোঁড়া, ওই মদনের পুকুর পাড়ে বাঁশতলায় ওইখানে একটা দোতলা ঘর আছে।
ও, তা ওর সামনে তো আমার ধান জমি রয়েছে,
হ্যাঁ হুজুর, ওই আপনার বাপে আমার বাপেরে গেছিল।
ওই ধান জমির মাথায়।
হ্যাঁ ওই মাথায় দোতলা ঘর বাঁধেছে, তো ছাগল হাঁস মুরগি সব একসঙ্গে থাকি হুজুর।
বুঝেছি বুঝেছি, তাহলে তোমার ছাগল খুঁজে পাওয়া যাচ্ছে না।
না হুজুর আমার মজনুরে পাওয়া যাচ্ছে না, আমার মজনুরে কেউ চুরি করেছে হুজুর।
দাশু, আমার নাম ভম্বল দাস, আমার এলাকায় চোরের বাস।
আজকে কর্তা দেখতিস তো তাই।
দাশু,
বালেশ্বর, তোমার কড়া ভোট আছে গো?
আগে হুজুর, আমি আর বউটা ভোট দেই, আর সাবালটার বয়স 13 বছর না হয়নি।
কোথায় ভোট দিতে যাও?
আগে আমাকে ওই জায়গায় ছালি বিলে পরে একটা স্কুল মতো আছে, ওর খোলে ভোট দেই।
আরে সেটা বুঝলাম, ভোটটা কোনে দাও?
ওই ভোট ওই স্কুল ঘরের খোলে কোনায় ওই একটা টেবিলে একটা বাক্স থাকে, বাক্স, টিনের বাক্স থাকে, ওর কোলে ঢুকি দেয় ভোট দিয়ে। ওই হেরিকান থাকে না পাশে, ওর কোলে ঢুকি দেয়।
জ্বালা, কোন দলকে দাও, কোন প্রার্থীকে দাও ভোটটা?
বাবু, ও ভুল করবে কেন বাবু? আমি গরিব গুঁড়ো মানুষ, আমি ও ভুল করি না বাবু। ও আমি সবাই আমার কাছে ভালো, আমি ও ভুল করবো কেন? আমি দুই বিচার করতে পারবো না।
তার মানে?
আগে হুজুর, ইয়াটা তো জুতো আছে, জুতো। জুতো, জুতো। আর একটা কাঁচা না পাকা আম আছে, আম। আর একটা বোতল, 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 আর একটা বালতি আছে, তাই তো হুজুর? তাই তো?
হুম, হ্যাঁ, তা বুঝেছি, কিন্তু কোন চিহ্নে ভোটটা মারো?
বাবু, সে তো আপনাকে বলেছি, ব্যাপারটা হচ্ছে আমি গরিব গুঁড়ো মানুষ, আমি ওই কারো অসন্তুষ্ট করতে পারবো না বাবু। আমি এক কাজ করি, ওই চারটেতে দুম দুম করে সাপ মেরি দেই, যে মাথায় আঙুলটা মুছছি, ওই টিনের বাক্স করে ঢুকি দেয়, এদিকে ধারে বাক্স ঢুকি দেয়, আর চারজনের ভোট দেয় বাবু, আমি ও ভুল করতে পারবো না।
আহ, হতমুখ্য কোথাকার! এবার থেকে আমাদের জুতো চিহ্নে ভোটটা দেবে, জুতো চিহ্নে।
আগে হুজুর, জুতো তো আমার নেই হুজুর, আমি জুতো পরিনি।
ওরে দাশু, এরে বোঝা, এরে বোঝা।
আরে ওই জুতো চিহ্নে ভোট দিবি, ওই জুতো, ওই জুতো চিহ্নে ভোট দিবি।
ওরে বাবা, ওই জুতো আপনাকে? তাহলে তো এবার জুতোই মারবো, ভোট স্যার জুতোই মারবো হুজুর। হুজুর, ভোট আমি দেবো হুজুর, আমার মজনুর ব্যবস্থা করে দিন হুজুর। আপনি আমার মা বাপ হুজুর, মজনুর ব্যবস্থা
করে দেবো, করে দেবো, চিন্তা করিস না, করে দেবো। দাশু, ওর 13 বছরের ছেলেটারে ভোটার করে নিয়ে দিন।
ঠিক আছে, নেও ওখানে।
ওর জন্মের সার্টিফিকেট ও আমি করে দেবো কোন।
সে হবে।
স্কুলে যায়নি, তাই কি হয়েছে?
হুজুর, মজনু আর নেই, তারে তো খুঁজে পাচ্ছি না। লায়লা দেখো ভেবে ভেবে চোখের কোনায় কালি পড়ে গেছে। লায়লা আমার খুব হালকা হয়ে গেছে হুজুর। ও মজনুরে না হলে কেউ বাঁচবে না হুজুর, এরে বাঁচাই।
অবশ্যই, আমার এলাকায় চোরের বাস, ওকে আমি গাঁ ছাড়া করে ছাড়বো না। ওর বাড়ির নাপিত, ব্রাহ্মণ কাউকেই যেতে দেবো না, কোনো পড়শিও যেতে দেবো না। ওকে আমি গাঁ ছাড়া করে ছাড়বো। ওর বাড়ি হাওয়া মারায় কোনো পড়শি দেবো না, গাঁয়ের পূজা আশ্রয় যাওয়া বারণ করে দেবো, কারুর বাড়ি কাজ করতে দেবো না, ওকে গাঁ ছাড়া করে ছাড়বো। আমার নাম ভম্বল দাস।
তাই করেন হুজুর, তাই করেন। আপনি হলেন গরিবের ভগবান, আপনি আমার মা বাপ সব হুজুর। তাই করেন, তারে শাস্তি দেন।
এর মুখে দিয়ে একবার তাকিয়ে দেখে মুখখানা আর শুকিয়ে গেছে হুজুর। মজনু নেই হুজুর, মজনু নেই।
দাশু, যাও এক্ষুনি তাকে খুঁজে নিয়ে এসো, 1-2 ঘন্টার মধ্যে ধরে নিয়ে এসো।
A few moments later.
কর্তা, সব করে হাজির করেছি, আপনি আসুন বাবা, আসুন কর্তা, আসুন।
যাই।
কর্তা, এইতে ওই পাঁটা ছাগল নিয়ে যাচ্ছিল, বরেনের বউ দিকে আমারে বলেছে।
বল, কোথায় পাঁঠা ছাগল পেলি?
হুজুর আমি না, ও নিয়ে গিয়েছিল ছাগল।
হুজুর আমি না, ওইতে নিয়ে গেলে ছাগল।
না হুজুর, ওইতে নিয়ে গেছিল।
না না হুজুর, ওইতে নিয়ে গেলে।
না না হুজুর, ওইতে নিয়ে গেছিল।
এই বল, তোরা কোথায় নিয়ে গিয়েছিলি?
হ্যাঁ, সত্যি করে বল, নাই সব কটা কিন্তু গা ছাড়া করে ছাড়বো।
হুজুর আমি না, রতন আমাকে দিয়েছিল ছাগল।
রতন,
এই হুজুরের ছেলে রতনের নাম করেছিস?
তাহলে হুজুর রতনকে ডাকুন।
রতন,
আজ দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন মনে করুন তো?
কচি পাঁঠার।
A few moments later.
কি হয়েছে? কি হয়েছে বাবার? কি হয়েছে বাবার? কি হয়েছে?
ছি ছি রতন, ছি। তোমার বাবা একজন গ্রামের মেম্বার, মাতব্বর, আর তুমি পাটা চুরি করে এনে কিনা বাবারে খাওয়াচ্ছ?
আরে তুমি তো খুব বলছো বাবা, তুমি যখন ভোট কেন্দ্রে ভোট চুরি করো তাতে দোষ নেই, আর আমি পাঁটা ছাগল চুরি করেছি দোষ হয়েছে?
এইবার বুঝতে পারিছি জুতো চিহ্ন সাপ যাবো, এবার জুতো তুলে তো জুতোতে সাপ যাবো মুখে।